Welcome back to my new blog, recipe blog. আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, স্কিপ না করে সবাই দেখতে থাকো। পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাসে প্রায় মাঝামাঝি। তা আমাদের বাড়িতে আজকে প্রথম পিঠে বানিয়েছি, পাকন পিঠে। সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করব ভালো লাগবে রেসিপিটা, স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। তো প্রথমে নিয়ে নিয়েছি নারকেল, নারকেলটা কুড়িয়ে নিচ্ছি একটা হাতকুন্নির সাহায্যে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু ফলো করতে ভুলবে না। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। নারকেল কোড়ানো কমপ্লিট আমার। এখানে দুটো নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো পাটালি গুড়। আমি কিন্তু পাটালি গুড় দিয়ে নারকেলের ছাইটা করে নেব। আর শীতকাল মানে গুড় ছাড়া তো নারকেলের ছাই কোনো কিছুই ভালো লাগে না। নারকেলের বলো যে কোনো জিনিস পিঠে পুলি গুড় ছাড়া কিন্তু শীতকালে ভালো লাগে না, অন্য সময় যদিও ভালো লাগে। তো চলো, আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে পুরটা কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি মাখা সন্দেশ। সেই মাখা সন্দেশটাই দিয়ে দেবো। এটাও কিন্তু গুড়েরই মাখা সন্দেশ। নারকেলের ছাইয়ের সাথে মাখা সন্দেশ না হলে বা ক্ষীর না হলে ঠিক জমে না পিঠে। তো তার জন্য মাখা সন্দেশটা এর মধ্যে দিয়ে নারকেলের ছাইটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ আমার কড়াইয়ের মধ্যে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। এখন এটা ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবার সেকেন্ড প্রসেসে আমি চলে যাচ্ছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 3 কাপ ময়দা। আমি ময়দা দিয়ে রেসিপিটা বানাবো, স্কিপ করবে না কিন্তু কেউ। আর একটা লাইক দিতে ভুলো না বন্ধুরা, তোমাদের লাইক কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তা আমি কিন্তু ময়দাটা গরম জল দিয়ে মাখছি। তা ময়দাটা কিন্তু গরম জল দিয়ে মাখবো, একবারে গরম জল বেশি ব্যবহার করব না, অল্প অল্প করে গরম জল দেবো আর ময়দাটা মাখবো। কারণ একদম বেশি জল দিয়ে দিলে ময়দাটা কিন্তু পাতলা হয়ে গেলে একটুও ভালো হবে না রেসিপিটা করাও যাবে না। তো চলো ময়দাটা দেখো ভালো করে মেখে নিচ্ছি। এই ময়দাটাতে কিন্তু আমি কিছুই দিইনি, দেখতেই পাচ্ছ এখনও অনেকটা ময়দাটা চটচটে আছে। তার জন্য দিয়ে দিলাম সাদা তেল, হাতে লাগিয়ে নিলাম, নিয়ে ময়দাটার সাথে ভালো করে মিশিয়ে নেবো, তাহলে এই চটচটে ভাবটা কিন্তু তাড়াতাড়ি কেটে যাবে। ময়দাটা মাখা কিন্তু আমার হয়েই এসেছে। এখন কিন্তু আমি একটু তেল হাত দিয়ে 10 মিনিট মতো ময়দাটাকে রেস্টে রেখে দেবো। তো দেখো ময়দাটা কতটা নরম করে মেখেছি সেটাই তোমাদের সাথে আঙুল দিয়ে চেপে চেপে একটু দেখিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দিলাম, 10 মিনিট রেস্টে থাক। ফিরে আসছি তোমাদের কাছে আবার 10 মিনিট পরে। 10 মিনিট পরে চলে এলাম। এর থেকে এখন কিন্তু আমি ময়দাটাকে দুটো ভাগ করে নেব, করে লেচি কেটে নেব ময়দা থেকে। লেচিটা কিন্তু একটু বড় বড় সাইজের কাটতে হবে।
তো সেটাই তোমাদের ক্যামেরার সামনে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। এবার দেখো এর থেকে লেচিগুলো করে নিয়েছি। কতটা বড় লেচি করেছি বুঝতেই পারছো। আর এই পিঠাটার জন্য কিন্তু একটু বড় লেচি দরকার। এবার আরও একটা লেচি কেটে নিচ্ছি, বাকি লেচিগুলো পরপর একইভাবে কেটে নেব। তো তোমাদের কিন্তু সব লেচিগুলো কাটা দেখাবো না, তাহলে কিন্তু ব্লগটা মানে রেসিপিটা অনেকটা বড় হয়ে যাবে, ভিডিওটা তোমরা কিন্তু কেউ দেখবে না, সবাই স্কিপ করে যাবে। এখন দেখো আমি একটু তেল নিয়ে নিয়েছি, বেলে নেব রুটির মতো করে, বেশ পাতলা করে বেলার চেষ্টা করব যতটা সম্ভব। আর কিন্তু তেল দেওয়া আছে যেহেতু, রুটি কিন্তু নিজে নিজে ঘুরবে না, হাত দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু বেলতে হবে। তো দেখো আমি অনেকবার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে বেলে নেওয়ার চেষ্টা করছি, যতটা পাতলা করা যায় চেষ্টা করছি, কিন্তু তারপরেও কিন্তু অনেকটা মোটা থেকে যাবে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির সাহায্যে কিন্তু রুটিটার থেকে ছোট্ট ছোট্ট লুচির মতো লেচি কেটে নিচ্ছি। দেখো তো কেন বলো তো এগুলো কেটে নিচ্ছি সেটাও তোমাদের সামনে দেখাচ্ছি। এটা কিন্তু ছোট ছোট করে যদি আমি করতাম অনেকটা সময় লেগে যেত, সেই জন্য আমি বড় একটা রুটি করে এইভাবে কেটে নিয়েছি, এতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে পিঠেগুলো। তো এক্সট্রা যে ময়দাগুলো আমি রেখে দেবো, পরে ব্যবহার করব। এবার কিন্তু এটাও বেশ মোটা লাগছে, সেই জন্য আরও একটু পাতলা করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘুরিয়ে ফিরিয়ে এটাকেও কিন্তু আমি পাতলা করে নিচ্ছি, সেটাই দেখাচ্ছিলাম কতটা পাতলা করেছি। আবার আর একটা পাটও বেলে নেব, কারণ আমার এই পিঠেটা করার জন্য দুটো করে লাগবে, সেই জন্য আমি দুটোকেই পাতলা করে বেলে নিচ্ছি। বাকিটা সাইডে রেখে দিলাম। এখন এর মধ্যে আমি আগে থেকে রেডি করে রাখা নারকেল আর মাখা সন্দেশের যে পুরটা রেডি করা ছিল সেই পুরটা দিয়ে দেব। তো পুরটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু খাওয়ার সময় কোনো টেস্ট পাবে না। এবার ভালো করে দুটো রুটিরই মুখ দেখো ভালো করে চেপে চেপে আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার কিন্তু এটা দেখো আমি একটু বিনুনি মতো করার চেষ্টা করে যাচ্ছি, এইভাবে মুখ মেরে মেরে দিচ্ছি। আবার কিন্তু তোমরা এটা মোমোর মতো করে সিঙ্গেল পাটেও কিন্তু পুর ভরে করতে পারো, এটা যার যার চয়েস অনুযায়ী করতে পারো। আমি এইভাবে করি, আবার ওইভাবেও করি অনেক সময়। তো সেটা দুটোই তোমাদের আমি বলে দিলাম কিভাবে করি।
সেক্ষেত্রে কিন্তু আমার একটা লেচি নিলেই হয়ে যাবে। একদম পুলির মতো বা মোমোর মতো আমরা পাকিয়ে নিয়েও ভাজতে পারি। আমার একটা রেডি হয়ে গেছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আবারও একটা বেলে নিচ্ছি, আরও একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেম প্রসেসে পুর ভরে নিচ্ছি। তোমরা এই পিঠেটাকে আর কে কি নামে জানো সেটা আমাকে জানিও। আমাদের এখানে পাকন পিঠে বলে, তাই আমি সেটাই তোমাদের সাথে বললাম। কারণ অনেক জায়গায় অনেক পিঠের অনেক রকম নাম, সব জায়গাকার পিঠের নাম তো সবার জানা সম্ভব না। তোমরা যদি এরম পিঠে বানিয়ে থাকো তার কি নাম দাও সেটাও কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে, তাহলে আমারও শেখা হয়ে যাবে পিঠেটার আরও একটা নাম কি। তো এবার ফিরে আসছি পরপর সমস্ত পিঠেগুলো করে নিয়ে। এতগুলো পিঠে কিন্তু তোমাদের একভাবে দেখানো সম্ভব না। তো দেখো আমার সমস্ত পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এবার লাল লাল করে কিন্তু এই পিঠেটাকে ভাজতে হবে, না হলে কিন্তু যখন আমি দুধের ক্ষীরের মধ্যে দেবো তখন সাদা হয়ে যাবে পিঠেটা, দেখতে একটুও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। কারণ যে কোনো খাওয়ার আগে দেখতে যতটা সুন্দর হবে খাওয়ার আনন্দটা ততটা বেশি হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লাল লাল করে পিঠেগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি ভালো করে তেল ঝরিয়ে একটা থালায় রেখে দিচ্ছি। আবারও বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আমি চারটে চারটে করে ভেজেছি, কারণ আমার কড়াইয়ের থেকে বেশি আর ধরবে না। তো এদিকে আমি দেখো 2.5 লিটার এখানে দুধ নিয়েছি, গরুর দুধ আর মাদার ডেয়ারি দুধ মিশিয়ে 2.5 লিটার দুধ নিয়েছি। দুধটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে একদম খিরখির মতো করে রেখে দিয়েছি, কারণ ফোটাতে অনেকটা সময় লাগে। এদিকে দেখো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে পিঠেগুলোকে কিন্তু আমি দুধের মধ্যে ছেড়ে দিয়েছি, টকবক করে ফোটা শুরু হয়ে গেছে। কিন্তু দেখতে পাচ্ছ আমার পাত্রটা চেঞ্জ হয়ে গেছে, কারণ অনেকটা বেশি হয়ে গেছে, ওই পাত্রের মধ্যে ধরছিল না বলে কড়াইয়ে বসিয়েছি। দিয়ে দিচ্ছি এখন খেজুরের গুড় ওপর থেকে, দিয়ে কিন্তু ওপর নিচ করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গুড়টা খুব ভালো করে মিশে যায়। দেখতে পাচ্ছ আর কতটা পুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ, টেনে নেবে, তার জন্য আরও একটু দুধের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি টেস্টের জন্য দিলাম কনডেন্স মিল্ক, এটা অপশনাল, দিতেও পারো নাও পারো। তো এখন কিন্তু আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো নবটা।
তো ফিরে আসবো আবার 3-4 ঘন্টা পরে। দেখতে পাচ্ছ দুধটা কিন্তু পুরো টেনে নিয়েছে তারপরেও। তো আমার এই পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। এই পাকন পিঠের রেসিপিটা যদি একবার ট্রাই করে দেখো, দেখবে খেতে খুবই টেস্টি হয়। আর একটু ডেকোরেশনটা যে যার মতো করবে, আমি একটু ডেকোরেশনটা করেছি অন্যরকমভাবে, কারণ ডেকোরেশনের ওপরে খাওয়ার জিনিসের আনন্দটা অনুভব করতে পারবো আমরা। তো সেই জন্য এইভাবে আমি ডেকোরেশন করেছি, তোমরা অন্যভাবে ডেকোরেশন করতে পারো। তো চলো আজকের মতো রেসিপি থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।